আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাতে চলেছি আমাদের চরপাড়া জামে মসজিদ ভেঙে ফেলার পর নতুন করে দোতলা ফাউন্ডেশন দেওয়ার জন্য ভিত্তি স্থাপন করা হচ্ছে। বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমরা সমাজবাসী মিলে একসাথে কাজ করে যাচ্ছি। তারই মাঝে আমরা দেখতে পাচ্ছি মাজিদ কাকা, আমরা দেখতে পাচ্ছি তিনিও কিন্তু সবার সাথে একজোটে কাজ করে যাচ্ছে এবং কি তিনি সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে তিনিও মাথায় করে মশলা উবিয়ে নিয়ে যাচ্ছে। আমরা দেখতে পাচ্ছি তিনি খুব খুশি, কারণ তিনি সবার সাথে কাজ করে যাচ্ছে এবং সহযোগিতার হাত বাড়িয়ে দিয়ে নিজেকে ধন্য মনে করতেছে, কারণ এটা মসজিদের কাজ, সবাই মিলে করাটা অতি উত্তম। তো বন্ধুরা, আজ এই পর্যন্তই। আপনাদের কাছে যদি এই ভিডিওটা ভালো লাগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে যাবেন, যাতে আমরা আপনাদেরকে আরো এরকম ভিডিও উপহার দিতে পারি, যাতে আমাদেরকে আরো উৎসাহ জাগে ভিডিও করতে ইনশাআল্লাহ। ধন্যবাদ।